আনন্দমঠ উপন্যাসের লেখক কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থটি নাঙ্গল কবিতায় প্রকাশিত হয়? সাম্যবাদী। সবকটা জানালা খুলে দাও না গানটির রচয়িতাকে? নজরুল ইসলাম বাবু। তাহারেই পড়ে মনে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সাঁঝের মায়া। শিখণ্ডী শব্দের অর্থ কী? ময়ূর। নিচের কোনটি পর্বত শব্দের সমার্থক শব্দ নয়? অখিল। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? 10। নিচের কোন বানানটি শুদ্ধ? ন্যূনতম, ন্যূনতম। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, টাপুর টুপুর কোন অব্যয়? টাপুর টুপুর হচ্ছে অনুকার অব্যয়। হে সিন্ধু বন্ধু মোর মজিনু তব রূপে, এটি কোন ধরনের বাক্য? বিস্ময়সূচক বাক্য। চলচ্চিত্র সন্ধি বিচ্ছেদ কোনটি? চলত যোগ চিত্র। কানে কানে যে কথা কানাকানি, এখানে কানাকানি কোন ধরনের সমাস? ব্যতিহার বহুব্রীহি সমাস। নিচের কোন শব্দে স্বভাবতই মূর্ধন্য ব্যবহৃত হয়েছে? বণিক। তিনি ব্যাকরণে পণ্ডিত, এখানে ব্যাকরণে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। যে নারীর স্বামী ও পুত্র নেই, অবীরা। What kind of noun is girl? Common noun. Identifying the determiner in the following sentence. I have no news for you. এখানে ডিটারমিনার হচ্ছে no. The plural number of watches is watches. The principal along with his students dash planting trees for 2 hours has been. Choose the masculine gender square. Identify the correct sentence. Yesterday he went home. Yesterday থাকলে পাস্ট ইনডিফিনিট হয়। কোশ্চিন নাইয়ার, question, question QUESTION question, তারপরে NAIRA নাইরে, কোশ্চিন নাইরে। The adjective of savoury food. Change the voice. They greet me cheerfully every morning. Voice change হবে এটার, I am greeted cheerfully by them every morning. He said good morning, can you help me? এটার ভয়েস চেঞ্জ হবে, he wished him good morning and asked whether he could help him. Who wrote the poem Solitary Reaper? Wordsworth. The Captive Lady, Michael Madhusudan Dutta. In Shakespeare's play Hamlet, Hamlet was Prince of Denmark. Nobel Prize in Literature started from the year 1901. The people who carry a coffin at a funeral are called pallbearers. 1 থেকে 100 পর্যন্ত লিখতে 5 সংখ্যাটি কতবার আসে? 20 বার। 2, 3, 4 ও 6 দ্বারা বিভাজ্য কিন্তু 5 দ্বারা বিভাজ্য নয় কোনটি? 1428।
শেষে যদি 0 অথবা 5 থাকে তাহলে সেই সংখ্যা 5 দ্বারা বিভাজ্য হয়। একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, যাদের মধ্যে 18 জন ফুটবল খেলে, 18 জন ক্রিকেট খেলে, 14 জন ক্রিকেট খেলে এবং 5 জন কিছুই খেলে না। কতজন উভয়টি খেলে? 7 জন। 8% মুনাফায় কত টাকা জমা রাখলে 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন 5200 টাকা হবে? 4458.16 টাকা। 1 মিলিমিটার 1 কিলোমিটারের কত অংশ? 10 লক্ষর এক অংশ। পানি ও চিনির একটি 50 লিটারের মিশ্রণে চিনির পরিমাণ 3%। মিশ্রণটি থেকে কতটুকু পানি বাষ্পীভূত করলে চিনির পরিমাণ 5% বৃদ্ধি পাবে? 20 লিটার। একটি চৌবাচ্চার 3টি নল দিয়ে যথাক্রমে 8, 12, 24 ঘন্টায় পূর্ণ হতে পারে। 3টি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? 3 ঘন্টা। যদি 2 জন পুরুষ অথবা 3 জন মহিলা অথবা 4 জন বালক একটি কাজ 52 দিনে করতে পারে, তবে একই কাজ একজন পুরুষ, একজন মহিলা, একজন বালক কত দিনে করতে পারবে? 48 দিনে। এ ও বি দুইটি বিজোড় সংখ্যা, নিচের কোনটি জোড় সংখ্যা? 2a + 4b। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর। আবার পিতা ও মাতা এবং এক পুত্রের বয়সের গড় 36 বছর। পুত্রের বয়স কত? 18 বছর। নিচের চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে? 10টি। স্টারে 10টি ত্রিভুজ থাকে। নিচের সংখ্যা সিরিজের প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি বসবে? 23। কত তারিখে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? 23শে ফেব্রুয়ারি 1969। ASIO কোন দেশের গোয়েন্দা সংস্থা? অস্ট্রেলিয়া। বাংলাদেশে মুক্তিযুদ্ধ অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিককে? WS ওদারল্যান্ড। কোন দেশে একটি সড়কের নামকরণ করা হয়েছে বাংলাদেশ স্ট্রিট? Ivory Coast. বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত? 12 nautical mile. Bangladesh কবে প্রথম স্বল্পোন্নত দেশ থেকে উন্নত দেশে সত্য পূরণ করতে সক্ষম হয়? 21শে মার্চ 2018। মাননীয় প্রধানমন্ত্রী। বাংলাদেশের হস্তলিখিত সংবিধানে প্রথম স্বাক্ষর করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আয়তনে বাংলাদেশের বৃহত্তম সিটি কর্পোরেশন গাজীপুর। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে জুডিশিয়াল এক্সপার্ট হিসেবে প্রথমবারের মতো কতজন বাংলাদেশি নারী বিচারক নিয়োগ পান? 4 জন। বাংলাদেশ ক্রিকেট দল আন্তর্জাতিক একদিনের খেলায় কোন দেশের বিরুদ্ধে প্রথম জয়লাভ করে? কেনিয়া। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কোন দেশ থেকে উৎক্ষেপণ করা হয়? যুক্তরাষ্ট্র। PPP এর পূর্ণরূপ পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। পদ্মা সেতুতে স্প্যান সংখ্যা 41। বাংলাদেশের কোন মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করা হয়েছে? ষাট গম্বুজ মসজিদ। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে কোন বাংলাদেশি বোলার অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন? তাইজুল ইসলাম। 1969 সালে গণ অভ্যুত্থানের সময় কত দফা প্রণয়ন করা হয়েছিল? 11 দফা।
ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Vienna. Nord Stream 2 pipeline প্রকল্প কোন সাগরের তলদেশে অবস্থিত? বাল্টিক সাগর। বর্তমানে বিশ্বের তেল উৎপাদনের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। মোসাদ এর সদর দপ্তর কোথায়? Tel Aviv. 25তম শীতকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হবে? মিলান। নিচের কোন ধাতুটির চৌম্বক প্রবণতা সবচেয়ে বেশি? নরম লোহা। টেলিভিশনে ছবি প্রেরণের সময় ছবিকে যে পদ্ধতিতে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয় তাকে বলা হয় স্ক্যানিং। বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তা জি ল্যামেটর। স্ট্রিট ভাইরাস কোন রোগের জীবাণুর নাম? র্যাবিস। কোনটি মৌলিক পদার্থ? নিয়ন। কাগজের প্রধান রাসায়নিক উপাদান হেমিসেলুলোজ। রক্তশূন্যতা হলে চুপসে যায় কোনটি? শিরা। প্রাণীদের দীর্ঘতম কোষ কোনটি? নিউরন। ওজোন স্তর বায়ুমণ্ডলে কোন স্তরে অবস্থিত? স্ট্র্যাটোমণ্ডল। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্র কয়টি? 4টি। কোন মেমোরি অস্থিতিশীল এবং একবার মাত্র লেখা যায়? PROM, PROM। কম্পিউটারের কোন অংশ ডাটা প্রসেসিংয়ের জন্য ব্যবহৃত হয়? ALU, ALU, arithmetic logic unit. Intel Pentium একটি প্রসেসর। ল্যান কার্ডের অপর নাম কি? NIC interface card. নিচের কোনটি প্রিন্টারের প্রকারভেদ নয়? Dual core. ধন্যবাদ বন্ধুরা।